হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো গাজীপুর চৌরাস্তার সৌন্দর্য। নতুন ফ্লাইওভারের কাজ কতটুকু শেষ হয়েছে। এখন আমরা যাচ্ছি আপনার জয়দেবপুর রোড থেকে ঢাকা রোডে ফ্লাইওভারের উপর দিয়ে। মোটামুটি শেষ পর্যায়ে আপনার কাজ, জয়দেবপুর থেকে ঢাকা রোডে নামার পথে আর কি, আর অল্প কিছু বাকি আছে। এখন এই তো চৌরাস্তার মোড়ের মাঝামাঝি আছি এখন। আপনার এই যে বাম পাশে যে জায়গাটি দেখতেছেন, এটা চৌরাস্তার আপনার জামে মসজিদ, ঈদগাহ মাঠ, এই যে দেখতেছেন আপনারা। আর এই যে উপরে যে এটা দেখতেছেন, যেই ব্রিজটা, ফ্লাইওভারটি, এটি আপনার ডাইরেক্ট ঢাকা রুট থেকে ঢাকা ময়মনসিংহ রুট বরাবর চলে যাবে। এটা দিয়ে আর কোনোখানে যাওয়া যাবে না। এটা এখনও কমপ্লিট হয় নাই, অনেকটা কাজ বাকি আছে। যে চৌরাস্তা থেকে এখন আমরা নেমে যাচ্ছি ঢাকা রোডে। জয়দেবপুর রোড দিয়ে এসে ঢাকা রুটে নামতেছি এখন। সামনে যাব, বাইপাসের কাছাকাছি যেয়ে পাম্পে থেকে তেল নিয়ে আবার আপনাদেরকে দেখাবো যে যাওয়ার পথের ফ্লাইওভারের কাজ কতটুকু হয়েছে, কতটা সুন্দর। যারা আপনার চৌরাস্তা ফ্লাইওভার কাজ শুরু হওয়ার আগে আসছিল, তারা এখন চৌরাস্তায় আসলে কোন দিকে কোন রুট গেছে এটা আর খুঁজে পাবে না হয়তোবা, মনে হচ্ছে আমার, চিনতে অসুবিধা হয়ে যাবে। আপনারা বাম পাশে এখন আমাদের গাজীপুরে দুইটা সিনেমা হল আছে, এখন একটি হল দেখতে পারবেন। এই যে একটি হচ্ছে উল্কা সিনেমা হল আর একটি বর্ষা সিনেমা হল। অনেক সুন্দর করে সাজিয়েছে লাইটিং করে। সুন্দরই লাগতেছে রাতের দৃশ্যটা। এই তো আমরা ইয়ের কাছাকাছি এসে পড়েছি, পাম্পের কাছাকাছি। এখানে আরেকটি ফ্লাইওভার আছে, এটা হচ্ছে গিয়ে আপনার বাইপাসের ফ্লাইওভার। এখান থেকে উঠে বাইপাস ক্রস করে ওই পাশে আর কি নামা যায়। তাই বাইপাসের জ্যামটা আর হবে না, জ্যাম লাগবে না আপনাদের এটার উপর দিয়ে চলে গেলে। এই তো পাম্পে এসে পড়েছি। এই পাম্পে আসার উদ্দেশ্য একটাই, সবাই জানেন যে আপনারা যারা এই পাম্পে থেকে তেল নেন যে এই পাম্পের তেলটা ভালো, এর জন্য এত দূরে আসা।
দূর বলতে ভুল, বেশি দূর না আমাদের জন্য আর কি। আমাদের বাসা তো চৌরাস্তাতেই। তেল নেওয়া শেষ, এখন আবার রওনা দিয়েছি চৌরাস্তার দিকে। এখন আবার ফ্লাইওভারে উঠতেছি ঢাকা রুট থেকে। অনেকটাই রাস্তা ফাঁকা আছে, কোনো জ্যাম নেই। অনেক সুন্দর লাগতেছে রাতের ফ্লাইওভার। বাম পাশে মার্কেটগুলো দেখতে পারতেছেন চৌরাস্তার। এখন আমরা চৌরাস্তা একেবারে মাথার উপরে আছি। বাম পাশে আপনারা দেখতে পারতেছেন শাপলা ম্যানশন, টাঙ্গাইল রুট। এখন দেখতে পারতেছেন চান্দনা উচ্চ বিদ্যালয়। আর এই বাম পাশ দিয়ে একদম ময়মনসিংহ রুটে নেমে যাওয়া যায়। আর এদিক দিয়ে যাচ্ছি আমরা যদুপুর রুটে। আপনারা এখন উপর থেকে নিচে যদুপুর রুটটা দেখতে পারতেছেন। আর ওই তো নিচে সড়ক ভবন দেখা যাচ্ছে। আমরা এদিক দিয়ে এখন যদুপুর রুটে নেমে যাব। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর রাতের ফ্লাইওভারটি কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটির নাম হচ্ছে বাইকার মহাসিন, ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে বাইকার মহাসিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।